শেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কাছে হেরে আইপিএল থেকে বিদায় নিতে হয়েছে চেন্নাই সুপার কিংসের। সাতাশ রানের হারের দিনে ম্যাচ শেষে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে মিস করার কথাটা নিজ মুখেই ফুটিয়ে তুলেছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড়। অবশ্য তার মুখে মুস্তাফিজুর রহমানকে মিস করাটা স্বাভাবিক, কেননা আরসিবির বিপক্ষেই মুস্তাফিজুরের অভিষেক হয়েছিল চেন্নাইয়ের জার্সিতে, আর প্রথম ম্যাচেই আরসিবির বিপক্ষে চার চারটা উইকেট তুলে নিয়েছিলেন তিনি। আরসিবির বিপক্ষে হয়েছিলেন ম্যাচ সেরা, তুলে নিয়েছিলেন Virat Kohli, Faf du Plessis, Rajat Patidar এবং ক্যামেরন গ্রিনের মতো গুরুত্বপূর্ণ উইকেটগুলো। তাই তো শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংস যখন মুস্তাফিজুর রহমানকে পায়নি এবং রয়্যাল চ্যালেঞ্জার্সের বিপক্ষে সেভাবে সুবিধা করতে পারেনি, তাই তো শেষ পর্যন্ত তাদের সুপার ফোরের স্বপ্নভঙ্গ এবং আইপিএল থেকে বিদায়। তাই তো আইপিএল দুই হাজার চব্বিশ থেকে বেরিয়ে আসার পর চেন্নাই সুপার কিংসের যে পাঁচজন ক্রিকেটারকে ধরে রাখা উচিত, এমনই একটা প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের জনপ্রিয় গণমাধ্যম স্পোর্টস ক্রীড়া। তাদের প্রতিবেদনে তারা পাঁচটি ক্রিকেটারের নাম স্পষ্ট করেছেন, যেখানে রয়েছেন বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। তারা প্রথমেই যে নামটা নিয়েছেন সেটা হচ্ছে রুতুরাজ গায়কোয়াড় অধিনায়ক। অভিষেক ক্যাপ্টেন হিসেবে রুতুরাজ গায়কোয়াড় চেন্নাই সুপার কিংসের দারুণভাবে নেতৃত্ব দিয়েছেন এবং তিনি চেন্নাই সুপার কিংসকে দারুণভাবে সামনে এগিয়ে নিয়ে এসেছেন। তাই রুতুরাজ গায়কোয়াড়কে আরও একবার চেন্নাই সুপার কিংসের জার্সিতে দেখতে চান ক্রিকেট প্রেমীরা। দ্বিতীয় যে নামটি সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা। জাদেজার সম্পর্ক চেন্নাই সুপার কিংসের সাথে আলাদা, তাই জাদেজাকে ধরে রাখা উচিত এবং জাদেজার ধারাবাহিক যে অ্যাভারেজ পারফরমেন্স সেটা চেন্নাই সুপার কিংসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় যে নামটি তারা নিয়েছে সেটা হচ্ছে মাথিশা পাথিরানা। একুশ বছর বয়সে এই শ্রীলঙ্কার পেসার গত কয়েক বছর ধরে চেন্নাই সুপার কিংসে খেলে আসছেন। চেন্নাইয়ের হয়ে দারুণ সাফল্য তার, তাই চেন্নাই সুপার কিংস চাইবে মাথিশা পাথিরানাকে ধরে রাখতে। চতুর্থ যে নাম সেটা হচ্ছে শিবম দুবে। শিবম দুবের মতো একজন তরুণ ক্রিকেটার যে কিনা এবারের টুর্নামেন্টে আটাইশটি ছক্কা হাঁকিয়েছেন, চোদ্দ ম্যাচে করেছেন তিনশো ছিয়ানব্বই রান। তার পারফরমেন্স দারুণ, সেই সাথে ইয়েলো জার্সিতে তিনি যেভাবে জ্বলে ওঠেন, তিনি যেভাবে আগ্রাসী মেজাজে খেলেন এবং চেন্নাইয়ের শেষ দিকের যে ভরসার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন শিবম দুবে, তাতে শিবম দুবেকে ছেড়ে দেওয়াটা চেন্নাই সুপার কিংসের জন্য বোকামি হয়ে দাঁড়াবে। আর পঞ্চম যে নামটি সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান এবার চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ পারফরমেন্স করেছেন, স্বপ্নের মতো একটি আইপিএল খেলেছেন, নয়টি ম্যাচ খেলতে পেরেছেন, উইকেট নিয়েছেন চোদ্দোটি। ধোনির নেতৃত্বে মুস্তাফিজুর রহমান ছিলেন অসাধারণ, বিশেষ করে ব্যাঙ্গালোর বিপক্ষে তার অভিষেক ম্যাচের পারফরম্যান্স এখন পর্যন্ত চেন্নাইয়ের ভক্তরা ভুলতে পারছে না। তাই চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজ পাথিরানার যে জুটিটা রয়েছে সেই জুটিটা ভাঙতে চাচ্ছেন না অনেকেই। এই কম্বিনেশন নিয়েই আরও একবার অর্থাৎ সামনের বছর চেন্নাই সুপার কিংসকে আবারও মাঠে নামতে দেখতে চায় ভক্ত সমর্থকরা।